আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেক বৃষ্টি হচ্ছে, অনেক দেশে তো পানিও উঠে গিয়েছে। তো সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, এই দোয়াই করি। তো আজকে আমি চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলো আমি সিদ্ধ বসাইছি। তো এইভাবে লেবু দিয়ে ডিম যদি আপনারা সিদ্ধ করেন খুব সহজভাবে চোকলাগুলো কিন্তু খোসাগুলো তুলে নিতে পারবেন। তো এই যে আমি এখানে ডিমগুলো সিদ্ধ দিয়েছিলাম, দুইটা একটা লেবুর কেটে দিয়েছি এক পিস, বা খোসাও দিতে পারেন, লেবুটা দিলে বেশি ভালো হয়। তো এই যে আমি এখানে এক পিস দিয়ে দিয়েছি। তো ডিমগুলো খুব সহজভাবে কিন্তু ফেটে গেছে। আর এটা আপনারা হাত দিয়ে ধরা মাত্রই খোসাগুলো ছুটে যাবে, ঠান্ডা পানি দিয়ে দিবেন। তো এই যে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, লেবু লেবুটা ফেলে দিয়েছি, লেবুর রস আর লেবুর একটা লেবু কিন্তু অনেক উপকারে আসে। তো টক দই না থাকলে আমরা কিন্তু মাংস তো লেবুর রসটা দিয়ে মেখে রেখে রাখতে পারি। তো এই যে দেখুন এই ডিমগুলো আমি ঠান্ডা পানিতে দিয়ে দিয়েছি। আর এখন এমনিতে চোকলাগুলা খোসাগুলা এই যে আপনারা হাতে ধরার সাথে সাথে কিন্তু সুন্দরভাবে সহজভাবে উঠে যাবে। যদি ঘরে মেহমান আসে এইভাবে আপনারা শর্টকাট ডিমটা সিদ্ধ দিয়ে দিতে পারেন লেবু দিয়ে। লেবু থাকলে দুই তিন পিস এভাবে দিয়ে দিবেন, আর লবণও দিতে পারেন আপনারা। দেখুন এভাবে কিন্তু সবগুলোই তুলে নিয়েছি আমি। আর এখানে এই পোলাও রান্না করব, তো পোলাওর চালগুলো এদিকে ধুয়ে নেওয়া হয়েছে। তো ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, প্লিজ আপুরা দেখে নেবেন একটু। তো এই যে এখান দিয়ে পোলাও রান্না করতেছি, আমি গরুর মাংস রান্না করছিলাম, মুরগি রান্না করছিলাম, পোলাও দুধ পোলাও রান্না করতেছিলাম। এদিক দিয়ে পানি গরম করে আমি অন্য সিস্টেমে রান্না করছি। কেউ চাইলে চ্যানেলে অনেক রকমের পোলাও দেওয়া আছে, যারা জানেন না নতুন আপু ভাইয়েরা দেখে নিতে পারেন। এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু পানিতে দিয়ে দিয়েছি, আদা বাটা আর দুধগুলো ঢেলে দিয়েছি পানিতে গরম পানির সাথে দিয়ে, আর গাজর দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। তো এখানে আমি পোলাওর চালটা ঢেলে সুন্দর করে রান্না করে নিয়েছি। তো এখানে আমি এখন বেরেস্তা, ঘি এগুলো দিয়ে দিব অল্প অল্প করে। খুবই সুন্দর জর্জরা হয় এভাবে পোলাও রান্না করলে কিন্তু। তো এক একজন এক এক রকম করে রান্না করে, তো এইভাবে রান্না করে দেখতে পারেন যারা রান্না করেন না এখনো পর্যন্ত। তো এখানে একটু ইয়ে দিয়ে দিচ্ছি, গোলাপ জল পানি দিয়ে দিচ্ছি। মুরগি মাংস রান্না করছি, গরুর মাংস রান্না করছি, ডিমগুলো ইয়ে করছি রান্না ভেজে ভেজে নিয়েছি ছিলে। তো এখানে বেরেস্তা আর আলু বোখারা এটা কয়েকটা দেওয়া হয়েছে আর কি সুন্দরের জন্য। তো ডিম যদি আপনারা সিদ্ধ বসান আপুরা, আবারও বলে দিচ্ছি, তো তাড়াতাড়ি ভিতরে আপনারা লেবুটা দিয়ে দিবেন কেটে, সিদ্ধর ভিতরে দেখবেন ফেটে চোকলাগুলো এমনিতে চলে আসবে, খুলে চলে আসবে। হাত দিতে না দিতে আপনার খোসাটা ছাড়াই নিতে পারবেন খুব সহজভাবে ঠান্ডা পানি দেওয়ার পরে।
আর একটু লবণও দিতে পারেন ইচ্ছা করলে ডিমগুলোতে। তা আমি আরেকদিন ইনশাল্লাহ ভালো করে ভিডিওটা দেখাবো, তাড়া ছিল আমার সেজন্য। তো এখান দিয়ে গরুর মাংস রান্না হচ্ছে, এটা হাড্ডিওয়ালা গরুর মাংস, এটা দিয়ে আলু রান্না হবে। মুরগির মাংস রান্না করা হয়েছে, দেশি মুরগি। তো এই পর্যন্ত যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে। লাইকটা দিতে অনেকেই ভুলে যান, কে কে আসছিলেন এই পর্যন্ত বলে যাবেন আপুরা। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে। তো এদিক দিয়ে মুরগির মাংস রান্না হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।